ফিলিস্তিনের শিশুদের উদ্দেশ্যে আপনাদের মাঝে ছোট্ট একটি বক্তব্য রাখব। আমিও শিশু, তারাও শিশু। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত মাননীয় সভাপতি দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ, আমার সম্মানিত বড়রা এবং ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। আমি আজকে চাই, আমি কথা বলবো, আমি তাদের ক্ষুধার কথা বলতে এসেছি, আমি কথা বলবো। আমি বলতে এসেছি আমাদের ছোট ভাই বোনেরা ফিলিস্তিনে কিভাবে নির্বিচারে তাদের নিষ্পাপ জীবন বিলিয়ে দিচ্ছে। এটা কি তাদের প্রাপ্য ছিল? তারা তো অধিকার নিয়েই জন্মেছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করার অধিকার নিয়েই জন্মেছে। তারা তো মরার জন্য জন্মেনি। তারা কেন এই মৃত্যু ভোগ করছে? তারা তো এটার প্রাপ্য না। আমরা কি পারি না? আমরা কি তাদের পাশে দাঁড়াতে